সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের নতুন পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। বর্তমানে অবস্থান করছি ইলিয়াস ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের কিউট কিউট বাচ্চা অনলাইনের মাধ্যমে বিক্রি করে আসেন। তো বর্তমানে তার খামারে কোন কোন জাতের কিউট বাচ্চা আছে সেগুলো আপনাদের এক নজরে দেখাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নিই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা, কেমন আছেন?
খুবই ভালো আছি আল্লাহর রহমতে, আপনার দোয়াত খুবই ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি অবস্থা?
বেচা বিক্রিও খুবই ভালো ভাই।
আচ্ছা, আমি বুঝি না ইলিয়াস ভাই ভিডিও ছাড়লে আসলে পঞ্চাশ ষাট হাজার ভিডিও হয়েছে, কারণ কি আসলে?
আসলেও জি ভাই, আর আমি মনে করেন জিনিস ভালো দিচ্ছি ভাই, দুই টাকা মনে করেন কম বেশি যাই হোক, কিন্তু জিনিসে ঠকবে না।
পণ্য ভালো,
এটুকা মনে করেন আমি মানে মানুষকে আশ্বাস দিছি যে আমার জিনিস কিনে মানে মালে ঠকবে না, কিন্তু মনে করেন টাকা দুই টাকা বেশি লাগতে পারে, কিন্তু জিনিসে ঠকবে না, যেটা বলবো সেটাই।
জিনিস ঠকবে না। জি সঠিক সঠিক, সেটাই,
হ্যাঁ, কাজে কথায় মনে করেন মিল থাকতে হবে <laughs> ভাই।
অবশ্যই অবশ্যই। জি ভাই,
এই জন্য আমার মনে করেন জিনিসগুলো আমি মানুষকে দিচ্ছি।
আজকে সব এগুলো নিয়েছেন নাকি?
হ্যাঁ, সবাইকে মনে করেন যে গালের থেকে রক্ষা পাওয়ার জন্য মনে করেন দেখা যাচ্ছে যে সবাই যে আমার জিনিসটা নিবে, জিনিসটা নিয়ে যেন গাইল না পাইরে সালাম দেয়, এই কারণে মনে করেন আমি ওই চেষ্টা করছি যে সালাম পাওয়ার চেষ্টা করছি।
জি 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 অবশ্যই, ভালো ভালো মানে পণ্যগুলো দিয়ে নাকি?
জি ভাই, এটাই আশা করছি ভাই।
আচ্ছা ভাই, কত পিস দেখাবেন আজকে?
এখন আজকে বেশি বাচ্চা আমি দেখাতে পারবো না ভাই, কারণ গতকাল আমার মেলা বাচ্চা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে মোটামুটি ষোলো সতেরো পিস বাচ্চা দেখাবো, তাও মনে করেন পাঠা পাটি খাসি সবকিছু মিলাই খুবই ভালো, মানে ভালো কালেকশনই দেখাবো।
সবই আছে, ভালো কালেকশন আছে।
কমা বাচ্চা নাই, আর আগেতেই তো বলেছি কমা বাচ্চা বেচা বাদ দিছি ভাই, কমা বাচ্চা আর বেচবো না, মনে ভালো জিনিস বেচবো।
জি জি জি
মনে করেন যে ভালো জিনিস মানুষও নিবে, তারাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
আচ্ছা চলেন ভালো ভালো বাচ্চালোকে দর্শক দেখাই।
জি ভাই,
ইলিয়াস ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে তো বাহারি কালার ছাগল নিয়েছেন ভাই।
জি ভাই, জি ভাই, আমি তো প্রথমে বলেছি ভাই যে আমি মানসম্পন্ন জিনিস বেচবো ভাই, আমি কমা জিনিস বেচবো না ভাই।
জি জি জি
আমি মনে করেন মানুষকে একটা দিয়ে আরেকটার বুঝ দিতে পারবো না, আমি যেটা দিব সেটার কথাই বলবো ভাই।
অবশ্যই অবশ্যই, সেটা কথা বলবেন।
জি ভাই, এর এর মনে করেন যে গ্রোথ দেখেন লম্বা কতখানি, আর মুখ মুখ মুখটা দেখেন, আর দুইটারই মুখ, আর মনে করেন এই যে গোলার কাইপড়ে সাইওয়াল গরুর থেকেও মনে করেন এখন মনে করেন ছোট বাচ্চা, হ্যাঁ সাইওয়াল গরুর মতন কাইপড়ে ভাই।
সেও ভালো ভাই, বিশাল বেশি সেও এখনই বেশি আছে, অনেক সুন্দর।
দেখেন দুইটা বাচ্চা কত লম্বা, মুখ দেখেন, এটা তোতাপুরি ভাই।
আচ্ছা, এগুলো কি জাতের ভাইয়া? তোতাপুরি।
জি ভাই, না গোলার কম বললো হতে পারে, অন্য ছাগলের হতে পারে, কিন্তু শেপটা দেখেন, শেপ দেখলেই তো বোঝা যাচ্ছে।
তোতাপুরি ছাড়া কিন্তু আসলে গোলা কম্বলটা খুব কম হয়। সে হ্যাঁ, মুখের শেপ দেখলে বোঝা যাচ্ছে যেগুলো কেমন মানের।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই কালারের।
আচ্ছা, তো দুইটা দুই কালারের, এটা চকলেট সাদা সংমিশ্রণ।
হ্যাঁ ভাই, যেহেতু আমাদের দুইটা করে ধরে ভিডিওটা করতে হয়, যেহেতু আমি মনে করেন দুইটা দুই কালার মানে ধরছি, না হলে একটা একটা করে দিলে এক কালার হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হয়ে যেত। জি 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 আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
জি ভাই, বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে।
সাড়ে তিন মাস প্লাস। দুইটা কি পাঠি বাচ্চা ভাই?
হ্যাঁ, একটু বড় সড়ো শক্তপোক্ত বাচ্চা ভাই।
দুইটা কি পাঠি বাচ্চা?
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, আমি জানি দর্শক ভাই বন্ধু যে ইলিয়াস ভাই কিন্তু লেদা বাচ্চা বিক্রি বন্ধ করে দিয়েছে, তিন মাসের পরে বাচ্চাগুলো কিন্তু লালন পালন উপযোগী।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই জোড়া?
দরদাম আপনার ছত্রিশ হাজার টাকা চাচ্ছি, মানে আঠারো হাজার টাকা পিস।
Per piece.
জি, দর দাম মানে দেখা যাচ্ছে যে আপনার দুইটা যদি দেয় পঁয়ত্রিশ হাজার টাকা দাম নিব।
আচ্ছা, কিছু কি দরদাম করা যাবে? পঁয়ত্রিশ পড়বে।
আর বিকাশ খুরচা কিয়ারিং খুরচা গোটাটাই তো বরাবর আমরা দিয়ে দিই, কারণ মনে করেন কিছু মানুষের সাশ্রয় হয়, আমাদেরও কিছু হয়, এই কারণে আমরা বিকাশ খুরচা কিয়ারিং খুরচাটা দিয়ে দিই ভাই।
জি জি জি, এভরিথিং দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে কি নিয়েছেন?
ভাই দুইটা খাসির বাচ্চা নিয়ে এসেছি ভাই, আমি খাসির বাচ্চা নিয়ে এসেছি, দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা
দুইটা এই গোলার কাইফড়াটা দেখেন, দেখেন ভাই, এটা মানে কানটা এই যে ভাই, হ্যাঁ দুষ্টু আছে বলে, হ্যাঁ কিউট বাচ্চা, যে নম্বা, এই যে নম্বা চোরা, মানে নম্বা দেখতে হবে, মানে স্যাও দেখতে হবে।
দেখো বাবু, দেখাও। মাশাআল্লাহ, একটু কানটা ধরি, কান ধরলে বোঝা যাবে। হ্যাঁ, একটু দুষ্টু আছে বাচ্চাগুলো, কিন্তু প্রত্যেকটা কিউট বাচ্চা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা সেও বড়।
হ্যাঁ ভাই, যে স্যাও দেখতে হবে।
জি জি, খাসি পালেন পাঠি পালেন?
আসলে কোন মানুষ বলে না যে বাপ গুণে সওয়ালটা হইছে কিংবা মা গুণে সওয়ালটা হইছে, আসলে মনে করেন মা বাপ গুণেই সওয়াল মনে করেন হয়, সঠিক কথাই এটা মনে করেন।
জি জি ভাই জি, সঠিক সঠিক। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কোন যেতে ভাই?
এটা আপনার এটা বাঘাতোতা ভাই, হ্যাঁ এটা এটা বাঘাতোতা, আর এটা আপনার রাজস্থানী মনে করেন তোতাপুরি।
এইটা বাঘাতোতা, পরিপূর্ণ শরীর বাঘচাপা। আচ্ছা, রাজস্থানী তোতা।
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, যদি খাসি না পাঠি ভাই? খাসি, মাশাআল্লাহ, খাসি কিন্তু আসলে পাওয়া মুশকিল হয় তোতাপুরি।
জি জি, হ্যাঁ খালি বাচ্চা মনে করেন এরকম বাচ্চা, এই খুব একের সিমলের তুলার মতো মনে করেন সব ভাই, অনেক বড় হবে।
আচ্ছা, মানে মানে চামড়াগুলো সফট আছে, এক কথা কি গ্রোথ ভালো হবে
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক বছর রাখলে আশি পঁচাশি কেজি নিঃসন্দেহ হবে ভাই।
নিঃসন্দেহ হবে, তবে সঠিক পরিচর্যা করতে হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ সঠিক পরিচর্যা করতে হবে।
আচ্ছা, এই দুই বাচ্চা শৌখিন বাচ্চা যখন দশ ভাই কোন কিনতে চায়, দরদাম কেমন ভাই?
জি ভাই। ভাই দুইটা বাচ্চার দাম একটু কম বেশি আছে ভাই।
বলেন বলেন বলেন।
আপনার এই বাচ্চাটা আপনার মোটামুটি তেইশ হাজার টাকা পড়বে, আর এটা আপনার মনে করেন একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার, একুশ হাজার, এটা হচ্ছে তেইশ, এটা হচ্ছে একুশ।
এই হ্যাঁ, এই চুয়াল্লিশ হাজার টাকা দাম হয়।
আচ্ছা আচ্ছা
তো আপনার দুইটা নিলে আবার কিছু ছাড় আছে ভাই।
আচ্ছা, বলেন কত লাগবে?
দুইটা নিলে আপনার দুইটা বাচ্চার এক হাজার টাকা কম নিব, কিয়ারিং খরচা বিকাশ খরচা আমি দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দিবেন।
হ্যাঁ সব দিয়ে দেবো।
আচ্ছা, দুটো বাচ্চা কিন্তু একত্রে নিলে ভালো হবে। হ্যাঁ, একই বাসায় লালন পালন করলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার তেতাল্লিশ হাজার টাকা দাম পড়ছে।
জি জি জি,
তেতাল্লিশ হাজার টাকা দিলে আপনি মনে করেন কিয়ারিং খরচা বিকাশ খরচা সব আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন।
জি ভাই, সব দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিওর এই পর্যন্ত একবারে বোঝা যায় যে রাজস্থানি তত বলে নিয়ে আসলেন।
রাজস্থানি বাঘাতোতা। হ্যাঁ ভাই, কোন তো যে আপনি মনে করেন এটা জিনিস মানে আমার দিলে পাঠা, বুঝতে পারছেন?
আচ্ছা, দেখে বুঝতে পারছি কিন্তু। হ্যাঁ দর্শক, ও পাঠাটা
পাঠা ছাড়া তো বুঝতে পারছেন এত মনে করেন সুন্দর, এত গ্রোথ, মনে করেন কালারফুল বাচ্চা, আর মনে করেন বাঘের মতো ভাই, বাঘা মনে করেন রাজস্থানি বাঘা তোতা যাকে বলে।
মানে এত ভালো কোয়ালিটির হয় না। জি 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 জি, দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ শরীর কিন্তু প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ ভাই, গরুটা সম্পূর্ণ প্রিন্ট আর মনে করেন হেভি, মানে যেরকম দেখতে সুন্দর, যার যা কিছু লাগে আর সব কিছু আছে।
সবের মধ্যে আছে।
হ্যাঁ সব এভরিথিং ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস।
হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা, হ্যাঁ খুবই মনে করেন ভালো বাচ্চা ভাই।
সেওটা মার্শাল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ফেস পাঞ্চটা দেখাই, পেছন দিকে দেখাই,
গোলার টাইপের ঝুলটা দেখেন কত একবারে মনে করেন সেই বাচ্চা ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। এক কথা বলা যায় যে গর্জিয়াস কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা সবসময় টাকা দিয়ে মিলান যায় না ভাই।
হ্যাঁ, সুন্দর বাচ্চা,
পাঠার বাচ্চা চায় তো আমার থেকে এই সপ্তাহ কোন মেলা পাঠার বাচ্চা চাইছে।
পাওয়া যায় না। জি জি জি,
আমি মানে খুবই পরিশ্রম করেছি কিন্তু পাঠার বাচ্চা মিলাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তেমন মেলানো যায়নি।
এই গতকাল দুইটা পাঠার বাচ্চা মিলাইছি, এরপরেই আর একটা দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, তো বলা যায় যে এক কথায় এক্সক্লুসিভ কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভাই, খুবই ভালো বাচ্চা ভাই এগুলো।
আচ্ছা ইলিয়াস ভাই, এই বাচ্চার কোন দশ ভাবে কিনতে চায় দরদাম কেমন লাগবে?
জি ভাই, এই বাচ্চা আপনি তাহলে তো অনেক টাকা দাম চা লাগবে মনে করেন, যেহেতু আমার মনে করেন কিনতে একটু প্রত্যায় কিনেছি, ওই সময় এই জন্য আমি একটু প্রত্যায় দিতে পারবো।
জি আচ্ছা আচ্ছা বলেন বলেন কত লাগবে?
আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
আচ্ছা, এটার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা।
দর দাম কি করা যাবে?
আপনার দেখা যাচ্ছে দুই এক আধ কথা না বললেই না এরকম, মানে উনিশ বিশ এক জায়গা বিকাশ খরচা আর কিয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ভাই।
উনিশ বিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা ভালো। হ্যাঁ ইলিয়াস ভাই আবার কিনে এসলেন ভাই?
জি জি ভাই, এটা ওই একই জিনিস, তোতাপুরি, রাজস্থানি তোতাপুরি, বাঘা তোতা। মনে করেন যে এই বাচ্চাটা আপনার পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা,
হ্যাঁ, আমি বললাম না যে ওইটার পরে আরেকটা পাঠার বাচ্চা দেখাবো।
আরেকটা পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কম না?
তো বয়স একটু কম বেশি আছে ভাই, ওইটা দেখা যাচ্ছে চার মাস প্লাস আছিল, এটা চার মাসের পাঁচ দিন হলো নিচে হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিন হলে নিচে আছে, তবে কিন্তু শরীর ভালো এটার।
হ্যাঁ, এটা শরীর গ্রোথ মনে করেন স্বাস্থ্য, মানে একটু দামও কম বেশি আছে ভাই, দামও কম বেশি আছে যেহেতু ছোট বড় আছে তো, কিন্তু জিনিস মার্শালটা একই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, দাম কম বেশি আছে। হ্যাঁ জি জি জি,
এই যে দুই পারি দেখা দিলাম, খুবই ভালো মনে করেন বাচ্চা।
একই ক্যাটাগরি কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন,
এই যে দেখেন ভাই পাঠার বাচ্চা দেখেন, এই যে আমরা এই যে গলার কাইপটা আমি ওইটারও দেখা দিলাম, এটারও দেখা দিই ভাই।
আচ্ছা সফট। এক কথা কি এগুলো কিন্তু গ্রোথ হবে, চরম গ্রোথ হবে, অনেক বড় হবে। এই যে দেখেন <laughs>
মানুষ এগুলা না নিলে আসলে পাঠার বাচ্চা এগুলা না নিলে আর মনে করেন ভুল করবি ভাই।
কি নিবে। আচ্ছা, যারা বোঝেন না তাদেরকে বোঝাই যে এগুলোকে কিন্তু এ গ্রেডের বাচ্চা বলা হয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই গেটের বাচ্চা বলা হয়।
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি বলা যায় যে এক্সক্লুসিভ কোয়ালিটির। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগবে?
এটার দাম যেহেতু আমি মনে করেন আজকে বলে দিছি আমি সীমিত রেটেই দিব, জিনিস ভালো দিব, কিন্তু দামেও একটু কম দিব।
জি জি জি, দামে কম দিবেন।
যেহেতু ওই পাটাটা দিছি আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা আমি তেইশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
জি আচ্ছা, এটা দাম পড়বে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার টাকা পাঁচশো টাকা বিকাশ খরচা কিয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ভাই।
এভরিথিং দিয়ে দিবেন।
হ্যাঁ, সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের পছন্দের মধ্যে কিন্তু দুইটা পাঠার মধ্যে থেকে যে কোনো একটা পাঠা সংগ্রহ করতে পারেন।
তারপরেও এর সাথে আমি কোন একটা সিস্টেম করব ভাই, আপনার গোটা ভিডিও পুরাটাই দেখবে, দেখা পরে আমি কোন এর মনে করেন তিনটে করে একটা করে রিলস দিব, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
একটা করে পাটার সাথে একটা মনে করেন দুইটা করে মেয়ে দিয়ে দুইটা রিলস দিব। কেউ যদি পারেন মেয়ে দুইটার সাথে পাঠা একটা করে নিয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, নিয়ে নিতে পারবেন। জি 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 ভাই।
জি ভাই, আবার মেয়ে ভাই, এক জোড়া খাসি, এক জোড়া পাঠি, এক জোড়া পাঠা, দুইটা নিয়ে হ্যাঁ মিলা মিলা দিচ্ছি ভাই।
আচ্ছা, আবার কিনে আসলেন মেয়ে বাচ্চা মিলা মিলা দিচ্ছেন নাকি? আচ্ছা, তবে কিন্তু এই দুটো বাচ্চা যথেষ্ট কোয়ালিটিফুল, কালার এবং সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি ফুল, আপনার কালার খালি কালারে আসলে হবে না তো, শিরো হিরো তো সেরকম কালার।
জি ভাই, জি জি
হ্যাঁ, কালারে আসলেই হবে না ভাই। আপনার মনে করেন এগুলা জিনিস গ্রোথ আগে দেখা লাগবে, গ্রোথ, মুখ, আপনার মনে করেন কোয়ালিটি পার্সেন্ট বোঝা লাগবে।
জি,
হ্যাঁ, অযথাই মনে করেন যে নিলে আপনার মনে করেন এরকম ছাগল আপনি দশ হাজার আট হাজারও তো পাওয়া যায়, মেলা জনে দিচ্ছে ভাই, অনেক জনে দিচ্ছে অলরেডি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় তো, অনেক পাওয়া যায়। জি
কিন্তু যে আমরা তো ওগুলা রুচি তো ধরেন আমরা ওগুলো বেচবো না, ভালো জিনিস দিব টাকা নিব, বুঝতে পারেননি?
না, সেটা তো কোয়ালিটি নাই।
টাকা নিব কিন্তু সম্মানও নিব, ভালো জিনিস দিয়ে সম্মান নিব ভাই, বুঝতে পারেননি?
অবশ্যই অবশ্যই, মূলত কথা একটাই যে পণ্য যেটা ভালো সেটা দাম হয়তো বেশি লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও দেখা যাচ্ছে আপনার কাছে আমি বিক্রি করলাম জিনিসটা, পাশাপাশি আপনার দ্বারা যেন আমি আরো দশটা খরিদ্দার পাই, ক্রেতা পাই।
আচ্ছা জি জি জি, অবশ্যই অবশ্যই, ভালো পণ্য দিয়ে ভালো মার্কেটে নেবেন নাকি।
জি ভাই, জি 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 জি
আচ্ছা ধন্যবাদ ভাই, আপনার এই মানে ভালো উদ্যোগের জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। দুইটা খাসি না পাটি ভাই?
জি ভাই, দুটো মেয়ে বাচ্চা, দুটি মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, মাশাল্লাহ। আচ্ছা, এখানে কি সিঙ্গেল কিনা কোনো অপশন থাকছে?
সিঙ্গেল তো অবশ্যই সিঙ্গেল একজন যদি মনে করেন দুইটা না পারে তো সিঙ্গেল নিবে না, তাই অবশ্যই নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, চাহিদা পূরণ করতে হবে দর্শকের।
হ্যাঁ, চাহিদা পূরণ করবো, কিন্তু অতে মনে করেন পাঁচশো টাকা হাজার টাকা বেশি লাগতে পারে, মানে সিঙ্গেলের একটু খুচরা আছে তো।
আচ্ছা জি জি জি। আচ্ছা, জোড়া দাম কেমন আসে, সিঙ্গেল দাম কেমন আসে?
আপনার আঠারো হাজার টাকা পিসি, ছত্রিশ হাজার টাকা, কেউ যদি নেয় পঁয়ত্রিশ হাজার টাকা।
পার পিস। আচ্ছা, জোড়া কিনলে পরে পঁয়ত্রিশ হাজার টাকা, সিঙ্গেল কিনলে পরে আঠারো করে পড়বে।
হ্যাঁ, বিকাশ খুরচা, কিয়ারিং খুরচা আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ইলিয়াস ভাই আবার কিনে আসলেন ভাই?
জি ভাই। ভাই আজকে তো মনে করেন খাসি পাটি সবটারই মেলা।
মানে এক কথা আমি বলছিলাম যে খালি কোয়ালিটির পর কোয়ালিটি, হাই কোয়ালিটি সব আসছে নাকি?
হ্যাঁ, কোয়ালিটির পর কোয়ালিটি, হাই কোয়ালিটি ভাই সব।
আচ্ছা,
মনে করেন যে দুইটা বাচ্চাই খুব মার্শাল্লাহ অনেক বড় এবং বয়স্ক বাচ্চা ভাই।
বয়স্ক বাচ্চা না একটু? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনি সাড়ে চার মাসে, মানে চার মাস প্লাস আছে, সাড়ে চার মাস না চার মাস প্লাস। এই সব আছে বাচ্চা, বিটলের বাচ্চা, বিটলের বাচ্চা একটা, শিরোহী আপনার তোতাপুরীর ক্রসের বাচ্চা একটা।
আচ্ছা, এটা কি যেতে বাচ্চা ভাই? এটা একটু ভিন্ন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শিরোহী ক্রসের বাচ্চা।
হ্যাঁ, আর এটা বিটলের বাচ্চা ভাই।
আচ্ছা,
আপনার দুইটা যদি কেউ এক জায়গায় নেয় তাও দাম বলে দেবো, দুইটা যদি আলাদা নেয় তাও দাম বলে দেবো ভাই।
দাম বলে দেওয়া যাবে।
জি ভাই, দুইটা খাসির বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা, গ্রোথ ফুল বাচ্চা, অনেক লম্বা চড়া বাচ্চা।
খাসি না পাটি ভাই? দুইটাই মাসলা, দুইটা কিন্তু অনেক এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা। দর্শক দেখেন যে খাসি কিনেন, পাটি কিনেন, পাটা কিনেন, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
জি ভাই,
হ্যাঁ,
আর বিটলের বাচ্চার অনেক বেশি মাংস মানে মাংস লাগে ভাই, বিটলের বাচ্চা কিনে খুবই ভালো।
মাংস লাগে। জি জি। আচ্ছা ভাই, সিঙ্গেলের দাম পড়ে যাচ্ছি, ডুয়েল দাম কেমন আসে বলেন?
দুইটার দাম আপনার আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, জোড়া দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, দুইটা খাসির বাচ্চা।
হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা আটত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি সিঙ্গেল নেয় আপনার বিশ আর আঠারো, বিটলটা বিশ আর এটা আপনার হলো আঠারো, এ হলো মনে করেন যে আটত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আঠারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া কিনলে কিছুটা কম হবে,
হ্যাঁ, কিছুটা কম হবে। আপনার জোড়া কিনলে আমার সাথে কথা যদি বলে তাহলে বিকাশ খুচরা, কিয়ারিং খুচরা দিয়ে দিব, কিছু অল্প সীমিত কিছু আমি কম রাখবো আর।
সীমিত কিছু কম রাখবেন।
জি ভাই, দুইটাই বাচ্চা মনে করেন খাসির বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের বাচ্চা কিন্তু, হ্যাঁ, এগুলো এ গ্রেডের বাচ্চা বলে।
হ্যাঁ ভাই, জি জি ভাই, এটা হরিয়ানা মনে করেন একটা খাসির বাচ্চা ভাই।
ইলিয়াস ভাই, আচ্ছা কিনে আসেন এবার। এটা হরিয়ানা খাসির বাচ্চা, সেওটা মাসলা গুড।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা শিরোহী আর তোতাপুরীর ক্রস মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, মানে খাসি পাঠি একসঙ্গে নিয়েছেন, দুইটা দুই জাতের
হ্যাঁ, খাসি পাটি ভাই, মানে আমার ভিডিওর এই দুইটা লাস্ট বাচ্চা, এই জন্য একটা একটা করে না দেখা দুইটাই মনে করেন যে দেখা দিলাম।
শেষ বাচ্চা।
খাসি পাটি হওয়া হোক সমস্যা নাই, যার যেটা পছন্দ নিবে।
আচ্ছা আচ্ছা, হোক, যদি কেউ চায় সে নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা চয়েস তাই সেটাই নিতে পারে।
এই যে ফেস পাঞ্চ দেখেন, এটা কিন্তু হরিয়ানা ক্রস হলেও ভালো।
হরিয়ানা বাচ্চা। আর আপনার মনে করেন দেখেন দেখেন ভাই, এখন গোলার কাইপে লেন্সটাও ভালো, আপনার কানের লেন্সটাও অনেক সুন্দর ভালো ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে কথা বলা যায় যে এ গ্রেডের বাচ্চা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এতদিন কোনো অনেক কয়দিন আমি মনে করেন অনেক কয় সপ্তাহ, অনেক কয় দিন না, অনেক কয় সপ্তাহ লাগারে মনে করেন যে কালো আপনার কানের পাতা দিয়ে, আপনার চোখের পাতা দিয়ে বর্ডার মনে করেন কালো হরিয়ানা বেশিছে, এটা কোন লাল।
হ্যাঁ, জি জি জি, লাল। আর এগুলো আপনার হরিয়ানা কিন্তু ডিমান্ড সবচেয়ে বেশি, হ্যাঁ, পাওয়া যায় না,
হ্যাঁ, ডিমান্ড হরিয়ানার হ্যাঁ অনেক বেশি, মানে সচরাচর খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। জি আচ্ছা, তো কোনো দর্শক ভাই বোন যদি জোড়া কিনতে চায় দরদাম কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ জোড়া মানে আপনি মনে করেন এই মেয়েটা যদি কেউ নিতে চায় ভাই, মানে এটা সাড়ে পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, মেয়েটা সাড়ে পনেরো হাজার। আচ্ছা,
আর এই খাসিটা নিতে আপনার মনে করেন ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার।
এই সাড়ে সাড়ে পনেরো আর সাড়ে ষোলো, একত্রিশ হাজার পাঁচশো টাকা হয় না ভাই?
জি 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 জি,
আমি তিরিশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই জোড়া যদি দিলে।
জোড়া।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো জোড়া।
আচ্ছা, জোড়া যদি নেন তো সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা,
দেখো পাঁচশো টাকা ছাড় ভাই, জান তিরিশ হাজার সই জোড়া নিলে একবারে কোনো কথা নেই, তিরিশ হাজার টাকা, কোনো আপিল চলবি না ভাই, কোনো কথা চলবি না।
তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, বিকাশ খরচ কেন দিবেন?
ওইটা দিয়ে দেবো জান, জান লাস্ট বাচ্চা আমি দিয়ে দেবো ভাই, খালি দিয়ে দিলাম আপনার সম্মান রাখতে দিয়ে দিলাম, এটা তো লাভটা হবে না ভাই, লাস্ট বাচ্চা আমি দিয়ে দিলাম আপনার কথা অনুযায়ী তাই।
দিন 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 দর্শক দিন। আচ্ছা, তারপরে কিন্তু আপনাদের সুবাদে দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।